Good morning everyone, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল একটা আলাদাই মেজাজ, মানে বেরোচ্ছি অনেক দিন পর। বেরোচ্ছি বলতে ঘুরতে যাচ্ছি বোনের বাড়ি, আর যাচ্ছি মামার বাড়ি। সকালবেলা আগে ফার্স্ট যাব মামার বাড়ি, মানে আমার মামার বাড়ি যাব, তারপর বিকেলের দিকে যাব বোনের বাড়ি, বোনের বাড়ি গিয়ে থাকবো একদিন দুদিন, তারপরে ফিরবো। তো এই পুরো গোটা প্ল্যান রয়েছে। আজকের থেকে শুরু হচ্ছে ঘোরাটা। যাওয়ার কথা ছিল অনেক দিন আগে, বাট ওই আমার শাশুড়ি তো বাড়ি ছিল না, তো এই করে করে এই করে করে নানান কাজের চাপে যাওয়া হয়নি। আর এবার মামামের এক্সামের রেজাল্ট বেরিয়ে যাবে, তারপর ভর্তি টর্তি এইসব থাকবে, তো ভাবলাম যে না এই সপ্তাহটাই গিয়ে ঘুরে আসি। কালকে রাত্রে, রাত্রে নয় ঠিক সন্ধ্যাবেলায়, সন্ধ্যের থেকে যে কি মারাত্মক বৃষ্টি আর কি মানে বিদ্যুৎ ডাকছিল, মানে মেঘ ডাকছে মারাত্মক। তো কালকে মারাত্মক বৃষ্টিতে আজকে ওয়েদারটা বেশ ভালো। কিন্তু আমার যাওয়ার কথা ছিল লেডিস স্পেশাল নটা সতেরোর, কিন্তু মামাম তো ঘুম থেকে উঠতে পারলো না। এখন দশটা দশে রানাঘাট লোকালে যাব। মেন ব্যাপারটা হচ্ছে মনটা এই কারণে খারাপ, ছোটো নিউ লাটু এগুলোর জন্য না মনটা খারাপ, মানে সবসময় এদেরকে নিয়ে থাকি তো একটু একটু মনটা খারাপ। তো যাই হোক, কালকের দিনটা থাকবো, রবিবার দিন আবার বিকেলে চলে আসবো। ওখানেও তো যেতে হবে, ওদেরকেও একটু দেখতে হবে। তো বাপিও আসবে, আসার কথা মা বাড়িতে। যেহেতু আমি আমার নিজের বাড়িতে যেতে পারবো না, কারণ বোন তো এখন ওদের বাড়িতেই থাকে, তো বোন এখন যেতে পারবে না। আর কেন পারবে না সেটা আমি গিয়ে ওখানে গিয়েই তোমাদেরকে জানাবো। তো যাই হোক, চলো তাহলে মামাম রেডি হোক, আস্তে আস্তে টুকটুক করে বেরোই। আমি তো একদম রেডি, বাট মাম্মাম এখনও ওঠেনি, উঠছে আস্তে আস্তে, উঠেও রেডি হচ্ছে। আর জামা কাপড় নেওয়ার বলতে সেরকম কিছু না, কিন্তু হ্যাঁ এই যে মাম্মামের সাজার জিনিসপত্র রয়েছে, সে কোথাও গিয়ে সাজুক বা না সাজুক, এটা এই ব্যাগটা রয়েছে। আর এখানে দুটো নাইটি রয়েছে, মানে আমার পরার, আর মামামের দুটো জামা, ব্যাস এই। আর এবার শুধু মামাম রেডি হবে, দেন বেরোবো হচ্ছে স্টেশনে।
লাটু, ও লাটু, আমি আর দিদি চলে যাবো, তোমার মন খারাপ করবে না লাটু? ও লাটু, এদিকে তাকাও, এদিকে তাকাও, তোমার মন খারাপ লাগবে না লাটু? লাটু, ওই লাটু, ওই লাটু, বল না, বল না, আমি আর দিদি চলে যাবো, মন খারাপ করবে না লাটু? ছোটু, ছোটু, তুমি ভালোভাবে থেকো ছোটু, মা দুদিন পর আসবে, দুদিন পর দিদুন বাড়ি যাচ্ছে মা, দিদুন বাড়ি, তুমি ভালোভাবে থেকো। হ্যাঁ ও তো নু, তুমি ভালোভাবে থেকো তো নু। টাটা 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 টাটা, উনি শোনা টাটা।
তো টাটা, কি গো সাবধানে থেকো। হুম, টাটা টাটা। বাবা দুজনে মিলে পাপ্পি খেয়ে যেন মনে হচ্ছে সে আমেরিকা যাচ্ছে মেয়ে।
বাই।
তো এদিকে এই বেরিয়ে পড়েছি আমরা। আর সব থেকে ভালো যেটা হয়েছে সেটা হচ্ছে সুব্রত আগের থেকেই টিকিট কেটে দিয়ে গেছে, নাহলে সেই স্টেশনের ওপারে গিয়ে আবার টিকিট কাটতে হতো। যাই হোক, টিকিটটা যেহেতু কাটা তো সুবিধা হয়েছে এর জন্য। নটা দশের লেডিস স্পেশালে গেলে ফাঁকা হতো, আর এখন ভিড় হবে, এখন আস্তে আস্তে লোকজন বেশি হয়ে যাচ্ছে। এদিকে স্টেশন থেকে নেমে তো মারাত্মক পরিমাণে অস্থির অবস্থা, একে তো গরম, আর দু নম্বর হচ্ছে ঠিকঠাক ক্যাব পাওয়াই যাচ্ছে না, মানে অনেকক্ষণ দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে এখন অটোতে করে যাব। তবে মিডিলে একটা মানে কাণ্ড ঘটেছে, বাপিরও আজকে আসার কথা, তাই বাপিও এই যে আমাদের সাথেই আমাদের ট্রেনেই উঠে পড়েছে, তাই আমি বাপি আর মাম্মা তিনজনে মিলে এখন একসাথে যাচ্ছি। কতদিন পর দেখা দিদুনের সাথে?
অনেক দিন পর বাবা দাদা, এক বছর সেই এসেছিল আমাদের গৃহপ্রবেশে, সেই দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, দাদার বাড়িতে এসেছিল না আমাদের।
হ্যাঁ, না তারপরে আর যাইনি।
না না না,
কি বল, বাট না
হ্যাঁ,
ও হ্যাঁ, তারপরে এসেছিল আমাদের বাড়িতে।
অসম্ভব। হ্যাঁ
তারপরে একবার মনে হয় গেছিলাম নাকি।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর।
হ্যাঁ।
এটা হচ্ছে তেঘরিয়ার লোকনাথ মন্দির। আর এই মন্দিরটা আগে না অনেকটা বড় ছিল, বাট এখন হাফটা ওই বিয়ে বাড়ি হয়ে এখানটা অনেকটা ছোট হয়ে গেছে স্পেস। মানে কতদিন পর আসছি মামার বাড়ি, দেখে জাস্ট মানে কেমন লাগছে। আর সব থেকে বড় যে কথা সেটা হচ্ছে, যেটা বলছিলাম আর কি, এখন বেশি সমস্যা যেটা মানে চেঞ্জ, অনেকটা চেঞ্জ যেটা বলা যায়, সেটা হচ্ছে আগে যখন আসতাম বোন ভাই সব দলবল একসাথে ঢুকতাম, সাথে প্রচুর দলবল, বাট এইবারে সেটার পুরো টোটালি চেঞ্জ, শুধু আমি মাম্মাম বাপি। তো যাই হোক, মামার মেয়ে মানে এক বোন আসবে আর এক বোনের বাড়ি বিকালে যাওয়া। এই হচ্ছে আমরা এখন ঢুকছি, এখানে তো কলা গাছ টাছ বসিয়ে একদম এলাহি কাণ্ড হয়ে গেছে। দেখি যাই ভেতরে, চলো দেখি সব, ওরা তো নেই। মাম্মি
চলো দেখি মাসিমণি কেমন আছো?
বলো বাবা, তুমি কেমন আছো বলো বলো। আমি এই তো আছি বাবা, মোটামুটি আছি, মোটামুটি আছি।
ও আচ্ছা আচ্ছা, কেমন আছো?
তুমি কেমন আছো? কাপে করে চা খাচ্ছি, কাপে করে চা।
মানে কাপে করেই তো সবাই চা খায় মা। আর এই ঘরে রয়েছে আমার বড় মামা। ও মামা, মামা, ও মামা, কি খবর?
হুম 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 হ্যাঁ।
ওঠো, আসো। কত দিন পর যে মা বাড়িতে আসলাম, কত দিন পর, মানে সেটা ভাষারই বাইরে। আর মানে এসে না একটা আলাদাই ফিলিংস, একটা আলাদাই ব্যাপার স্যাপার। কিন্তু এখন মানে অনেকটাই চেঞ্জ, অনেকটাই চেঞ্জ। কিন্তু মানে কি বলবো, এতদিন পর মা বাড়ি এসে না, এই দেখো আমার মা বাড়ির পাতকুয়ো, এই যে এখানে একজন আছে ভেতরে, মানে একটা কাছুয়া রয়েছে, সে অনেকটা তলায় রয়েছে। তো যাই হোক, তো মানে এত ভালো লাগছে না এসে, অনেক দিন পর আসলাম। তবে হ্যাঁ, বোন ভাইটাই ওরাও সবাই থাকলে আরও বেশি আনন্দ, আরও বেশি মজা হয়। তো যাই হোক, এই যে সব দিক, ওইখানে একটা আমাদের খেলার জায়গা ছিল, সব এগুলো সব ভেঙে গেছে, মানে ভেঙে ফেলা হয়েছে। এখন বসে চলছে সবাই মিলে আড্ডা, আর বাপি বড় মামা এরা তো সবাই খেতে বসে গেছে। আমি মাসিমুনি মা সবার সাথে খাবো, একসাথে খাবো, আর মাম্মামকেও দিয়ে দেবো। আর আর এক যে বোন মামার মেয়ে, ও বললো আসছে। তো যাই হোক, একটু পরেই খাওয়া দাওয়া হবে। কিন্তু এখন খেতে বসছে সবাই, আর আমার মনে পড়ছে সেই আগে আমরা সব ভাই বোনরা একসাথে মিলে আগে বসতাম, পুরো এ মাথা থেকে ও মাথা, মানে এত বড় একটা জায়গায় পুরো সবাই মিলে বসতাম, মানে সেই সব দিনগুলোর কথাটা এত বেশি মনে পড়ছে, মানে কি বলবো। এদিকে অনেকক্ষণ পর অবশেষে চলে এসেছে এই যে আমাদের ছোট নায়িকা,
ওইটুকু বিড়াল লেগে এই ভাম বিড়ালটাকে কামড়ে দেবে, এটা কোনো মানে হয়?
ছোট নায়িকা চলে এসেছে। কারণ বিকালবেলা আমরা ওর সাথে যাব ওর বাড়ি, তাই তো কি রে?
এই ভাম বিড়াল। হ্যাঁ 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 হ্যাঁ।
তাই তো? ও তো যাই হোক, এখন একটু সবাই মিলে একটু সময় কাটাই। সবাই মানে কি, এই আমরাই কজন, আগে ছিল অনেক, আর এখন অল্প অল্প হতে হতে সব সবারই যার যার সময়, যার যার সব কিছুই চেঞ্জ, মানে যত বড় হওয়া যায় সব কিছুই চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, তো এই হচ্ছে আমাদের মামার বাড়ি, প্রথম থেকে দেখাই তোমাদের। এই ঢুকলাম ভেতরে, এবার দিতে হবে গেট। আর অলরেডি শুনতে পাচ্ছ যেহেতু এয়ারপোর্টের একদম পাশে, তাই একটু প্লেনের আওয়াজ একটু তো থাকবেই। এই এই দিকটা হচ্ছে পুরো ফাঁকা ফাঁকা এরিয়া। এদিকে এক সময় এখানে প্রচুর ইট ফিট ছিল, এখন পুরো পরিষ্কার হয়ে গেছে। এই হচ্ছে দিদার ঘর, এই হচ্ছে দিদার তুলসীতলা, আর এইখানে এখন কল টল করা হয়েছে, এখানে তুলসীতলা। এই যে আমাদের নায়িকা দাঁড়িয়ে আছে, নায়িকাদের ঘর, পুরনো ঘর ছিল এটা, ঐতিহাসিক ঐতিহাসিক মুহূর্ত। আর এই হচ্ছে আমার মা, এই যে মাম্মি
টাটা।
টাটা, মানে আমি তো বাড়ি আসছি মা, টাটা।
টাটা।
তো যাই হোক, এবারে এইখানে ঢুকলাম, এই এই রয়েছে ঠাকুর ঘর, আর এবার হচ্ছে দিদার ঘর এটা। এখানে মাম্মাম ঘুমাচ্ছে, বাপি ঘুমাচ্ছে। এই যে আমার দিদার ছবি, এই যে এইদিকে রয়েছে। আর এইখানে আরেকটা ঘর, এটা হচ্ছে আমার দাদুর ঘর। এখানে এখন পুরোই অন্ধকার, মামা ঘুমাচ্ছে। তো যাই হোক, এখানে আর দেখা যাচ্ছে না। এদিকে সমস্ত রান্নার জায়গা, মানে রান্না করার জায়গা টায়গা এদিকটা মানে ছিল না, টোটালি পুরো অন্যরকম ছিল, আর এখন পুরো অন্যরকম হয়ে গেছে। মানে অনেকদিন আগের কথা আর কি যেটা বলছি, অনেক অন্যরকম ছিল এই জায়গাটা। ফাঁকা এলাকা, বাবা পড়েই যাচ্ছি আমি। তো যাই হোক, এখান দিয়ে এখান দিয়ে ও ভালো কথা, এই দেখো কত আম হয়েছে, আমে ছড়াছড়ি, এই যে প্রচুর আম হয়েছে বড় বড়, যেগুলো সব এই যে খাবে। তো যাই হোক, আর এই এই হচ্ছে পাতকুয়া, এই যে এখান এই পাতকুয়া থেকে এখন আর তোরা স্নান করিস না বল এখানে, মানে তুই তো এখন করিস না, এখানে থাকিস না, মানে অনেকদিন ধরেই বন্ধ। এই এই জল দিয়ে আমরা আগে স্নান করতাম, কিন্তু এখন জল নোংরা, নোংরা জল, নোংরায় পরিণত হয়েছে। আর এইদিকে পুরো ফাঁকা। এই মিটার ঘরটা গেল কোথায় রে? ও আচ্ছা, মিটারটা এখানে চলে এসেছে। যাই হোক, এই হচ্ছে আপাতত কন্ডিশন। আগে না, আগে মানে এই যে জায়গাটা পুরো হ্যাবাযাবা লাগছে, এই হ্যাবাযাবা জায়গাটা ছিল না, মানে অন্যরকম ছিল ব্যাপারটা। এইখানটা ছিল একটা উঁচু মতো জায়গা, মানে এখানটা একটা উঁচু মতো ঢিপি মতো ছিল, মানে যেখানে আমি শুনেছি আমার অনেক ছোটোবেলায় যখন আমার দাদু থাকতো তখন ওখানে দাদু সব রান্নাবাড়ি হতো, তাই না মাসিমণি? ওখানে সব রান্নাবাড়ি হতো। তারপর এখান দিয়ে অনেক গাছপালা ছিল, এখানে অনেক গাছপালা ছিল, মানে অনেক ব্যাপারটাই টোটালটাই অন্যরকম ছিল। তারপর প্রচুর নারকেল গাছও ছিল, বাট এখন নারকেল গাছ মনে হয় একটাই রয়েছে না রে পিউ? এখন একটাই রয়েছে, আগে অনেক ছিল। আর এই যে এইখানে নারকেল গাছের এই যে মুন্ডুটা দেখছো, এইখানটা যা উঁচু ছিল, মানে আমরা ছোটবেলায় এই সব জায়গা থেকে দৌড়িয়ে গিয়ে ওই উপরে উঠতাম, সেই পাহাড়ের মতন, সব নিচু হয়ে গেছে। যাই হোক, তোমাদের আমার মামার বাড়ি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। হ্যাঁ অবশ্যই, মানে আধুনিকতার ছোঁয়াটা একটু কম পাবে, কিন্তু মনে প্রাণে আত্মার মিল পাই আমি এখানে এসে। মানে এখানে একটা, এখানের ব্যাপারটাই আলাদা। এখন আর সময়ের জন্য আসা হয়ে মানে আসা হয়ে ওঠে না, তারপর সবারই কাজ, সবারই সব কিছু, এবার আমার একা একা থাকতে না ভালো লাগে না, তো তার জন্য এই যে আজকে আজ এসছে বলে তবুও মানে একটু ভালো লাগছে। তো যাই হোক, আর ওরা তো এখন এখানে থাকে না, কারণ আমার বোন আবার নতুন ফ্ল্যাট কিনেছে, বড় লোক মানুষ, বড় বড় ব্যাপার। তো ওদের ওদের ফ্ল্যাটেও যাবো, মানে ওটাও আমার একটা মামার বাড়ি, দুটো মামার বাড়ি এখন, তো ওটাও দেখাবো তোমাদের কিছুক্ষণ পর। ওটা হচ্ছে আমার মেজো মামার বাড়ি, মানে অ্যাটলিস্ট মানে ফার্স্ট কি বলবো, ওটা মামার বাড়ি না বোনের বাড়ি? বোনের বাড়ি, ও ওটা বোনের বাড়ি, মামার বাড়ি এটা, হ্যাঁ এটাই ঠিক আছে। এদিকে বাজে এখন ছটা, এখন মা বাড়ি থেকে চলে যাব এই যে এক বোনের বাড়ি, আর ওদের বাড়ি থেকে যাব আবার আর এক বোনের বাড়ি। তো যাই হোক, এখন বাপি চলে যাবে বাড়িতে, তাই তো বাপি?
হ্যাঁ
এই যে এদিকে তাকাও, টাটা, আবার দেখা হবে পরে।
হ্যাঁ, টাটা।
আর একজন এই যে এখনো ব্লাউজ দিচ্ছে। আর এইখানে চলছে এখন রান্নাবাড়ি, আর এখানে চলছে এখন রুটি মাখা। এগুলো কি হবে মা এখন?
পরোটা।
ও পরোটা হবে। আর এই যে মাসিমণি বসে আছে, মাসিমণি আবার পরে দেখা হবে, হুম টাটা মা।
আচ্ছা।
তো এদিকে চলে এসেছি আমার বোনের বাড়ি, মানে মামা তো তো বোনের বাড়ি, আর ওদের ছাদে একটু আসলাম, খুব সুন্দর হয়েছে। মানে ওদের ফ্ল্যাট হওয়ার পর আমি এই ফার্স্ট টাইম আসলাম। তো যেহেতু সুব্রত সুব্রতর আসার কথা ছিল, বাট মানে আমরা ডিসাইড করেছিলাম সবাই মিলেই আসবো, তো সেটা তো আর হলো না। তাই আমি ভাবলাম যে যখন এসেইছি একটু দেখেই যাই। আর ওদের ছাদটা দিয়ে কি দারুণ লাগছে, চতুর্দিকের ভিউটা জাস্ট অসাম। মানে তাও তো অন্ধকার হয়ে গেছে বলে খুব একটা ভালো দেখা যাচ্ছে না। তো যাই হোক, আর একটা যেটা বিষয়, এখানে এসে আর একটা পুচকুর সাথে দেখা।
দেখা হয়েছে, এই যে এই যে এই যে এই যে দেখি কি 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 কি
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? সিরসু না,
হাসকি মাম্মা।
ও হাসকি। এই যে পুচকু, তো এদিকে বোনের বাড়িতে এসে তো অনেকক্ষণ টাইম কাটালাম, প্রায় সাতটা চুয়াল্লিশ বাজে। আর ওদের ব্যালকনি থেকে কি যে দারুণ লাগছে পর পর এই দৃশ্যগুলো দেখতে, জাস্ট ওয়াও লাগছে। তো যাই হোক, অনেকক্ষণ সময় কাটালাম। আর এখন মামি চলে যাচ্ছে মামির কাজে, আর আমিও বেরিয়ে পড়বো। আর মামির এই নতুন ফ্ল্যাট মানে অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে পিউ, অসাধারণ। তো এদিকে এক বোনের বাড়ির থেকে আর এক বোনের বাড়িতে চলে আসলাম। আর মানে আসতে গিয়ে অনেকটা আগেই ব্লগটা স্টার্ট করতাম আবার, কিন্তু এমন হচপচ অবস্থা হয়ে গেছে যে এসেই যে ভিডিওটা অন করবো, আর মেনলি রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, মানে একই জায়গায় দুবার করে আপ ডাউন করছি, তারপর ফোন করা হলো।
পঞ্চাশ বছর পর লোকের বাড়িতে আসলে ওইরকমই হয়।
তো যাই হোক, এখন একটু বসে আড্ডা টাড্ডা দিই, আর পুরো ড্রেস চেঞ্জ করলাম, করে ফ্রেশ হলাম আগে। পার্সেল নাকি এখানেই খেয়ে যাবে? এখানেই
এই তো এখানে বস।
তো এই হচ্ছে আজকের এখন টিফিন মোমো, চলো খাও। তো ওইদিকে একটু বাইরে গেছিলাম, গিয়ে একটু চুটুর পুটুর খাওয়া দাওয়া করে আসলাম। আর মানে অনেকদিন পর তিনজনে মিলে একসাথে একটু বেরোলাম। বেরোনোটা হতো না যদিও বা, মামামের চার্জারের জন্য যেতে হলো বাজারে। তো এদিকে বাজে এখন প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে আসলাম। আর এখন বসে হবে আড্ডা, যেহেতু এখনও বুনাই আসেনি তো এখনও গল্প শুরু হয়নি। তো যাই হোক, তার আগেই ব্লগটা শেষ করছি। আজকের ব্লগটা এইখানেই থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বেটে বেটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.